বুধবার দুপুর আনুমানিক 1:30টা নাগাদ বহরমপুর থেকে বেলডাঙা গামী একটি লরির সঙ্গে ট্রাক্টরের সংঘর্ষ হয়। ঘটনায় গুরুতর আহত হয় ট্রাক্টর ও লরির চালক। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বেলডাঙ্গা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, বেলডাঙ্গা থানার মহল সংলগ্ন এলাকায় রং রুট ধরে একটি ট্রাক্টর যাচ্ছিল। অন্যদিকে বহরমপুরের দিক থেকে বেলডাঙ্গার দিকে একটি লরি আসছিল। আর সেই মুহূর্তেই ঘটে দুর্ঘটনা। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছে দুই গাড়ির চালক। স্থানীয় পুলিশের সহায়তা তাদেরকে উদ্ধার করে পাঠানো হয়েছে হাসপাতালে। প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয় ট্রাক্টরটি, ক্ষতিগ্রস্ত হয়েছে লরিটিও। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়লে ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
দেখলেন এখানে কি হয়েছে?
এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই দেখলাম।
এই জায়গাটার নাম কি?
এটা মহলার মোড়।
কিভাবে কি কিছু শুনেছেন, কিভাবে কি হলো?
কিভাবে বলতে আমি এক্ষুনি এসে দেখলাম আর কি। হ্যাঁ।
কার সঙ্গে কার অ্যাক্সিডেন্টটা হয়েছে?
এই তো গাড়ির সাথে ট্র্যাক্টর তো হয়ে আছে, দেখার মানুষ।
ট্রাক্টরটা বা লরিটা কোথায় যাচ্ছিল কিছু বুঝতে পেরেছেন?
না, আমার মনে হয় ইট ফিট খালি করে এসে।
ট্রাক্টরটা কি রং রুট ধরে যাচ্ছিল মনে হয় নাকি?
আমি দেখিনি, আমি এই মাত্র এসে দেখলাম।